Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা স্টিফেন লিককের লেখা গল্প With the photographer নিয়ে ডিসকাস করব। ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের প্লেলিস্ট সেকশানে তোমরা বাঁকুড়া ইউনিভার্সিটির বিভিন্ন টেক্সট রিলেটেড এবং রাইটিং রিলেটেড এবং ভিডিও সেখানে তোমরা পাবে। তাহলে অবশ্যই সেই প্লেলিস্ট সেকশনটাকে চোখ রেখো, চ্যানেলটিকে লাইক দিও। আজকের ভিডিওতে আমরা With the photographer নিয়ে ডিসকাস করব। এর আগে আমরা স্নেক ইন the grass নিয়ে ডিসকাস করেছি এবং পোয়েট্রিগুলো নিয়ে ডিসকাস করেছি, তাহলে অবশ্যই তোমরা সেই ভিডিওগুলিকে দেখে এসো। ওকে, তাহলে চলো আজকের মেন টেক্সটটা শুরু করছি, With the photographer. তাহলে With the photographer কার লেখা? ক্যানাডিয়ান একজন রাইটার যার নাম হচ্ছে Stephen leacock. ওকে, এটি একটি কী ধরনের গল্প? না, এটি একটি হাস্যরসাত্মক গল্প। হাস্যরসাত্মক কথাটার অর্থ হচ্ছে যেটা ফানি, খুব মজাদার। ওকে, তাহলে মজাদার, যেখান থেকে মজা আসে। তাহলে চলো মেন গল্পটা কীরকম একটু জানি। এখানে কি আছে, একজন সাধারণ ব্যক্তি আছে যিনি ফটোগ্রাফারের সঙ্গে তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই গল্পটা লেখা হয়েছে। লেখক মজার ছলে দেখিয়েছেন এখানে কিভাবে একজন সাধারণ মানুষ মানে প্রফেশনাল পেশাদার ফটোগ্রাফারের কাছে নিজের ছবি তুলতে গিয়ে মানে বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। ওকে, গল্পের শুরুতে লেখক কি দেখাচ্ছেন দেখো। গল্পের শুরুতে লেখক একটি ফটোগ্রাফারের স্টুডিওতে যান, নিজের একটি ছবি তোলার জন্য তিনি তাকে বলেন। ঠিক আছে, ফটোগ্রাফার খুবই আত্মবিশ্বাসীভাবে মানে তাকে বলে, লেখককে বসানোর চেষ্টা করেন এবং তাকে বলেন বসতে, এবং বিভিন্নভাবে তার মুখের ভঙ্গি, তার চোখের দৃষ্টি এবং শরীরের ভঙ্গিমা ঠিক করেন। মানে এটা একটু এরকম হলে ভালো হতো, আপনার কানটা এরকম কেন, আপনার চোখটা এরকম কেন, ওইটা এরকম হলে ভালো হতো। থাকে না এরকম কিছু ব্যক্তি, তারা এরকমভাবে আমাদেরকে ক্রিটিসাইজ করে, সমালোচনা করে, বডি শেমিং করে, তাই না? তাহলে নেক্সট দেখো কি বলছে। তারপরে কি হচ্ছে গল্পতে, লেখক চেয়েছিলেন একটি স্বাভাবিক ছবি তুলতে, তিনি গিয়েছিলেন শুধু ছবি তুলে আনতে, কিন্তু ফটোগ্রাফার তার নিজের পছন্দ অনুযায়ী বিভিন্ন নির্দেশ দিতে থাকেন যে এটা করুন মশাই, মাথাটাকে একটু বাঁ দিকে ঘোরাতে পারেন, একটু মাথাটা বাঁ দিকে ঘোরান, আজ হাসছেন কেন, হাসিটা একটু বন্ধ করুন, এরকম বলছেন। চোখ বড় করতে বলেন, চোখ ছোট করতে বলেন, বড় করতে বলেন, মানে বিভিন্ন রকম নিজের খামখেয়ালি, হুইমসিক্যালি তিনি খামখেয়ালিভাবে মাথাটা ঘোরাতে বলেন, একটু হাসিটা কমাতে বলেন, বন্ধ করতে বলেন, চোখ বড় করতে বলেন, বিভিন্ন রকমের মানে একটা ফানি একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হচ্ছে সেই জায়গাটাতে, লেখক ক্রিয়েট করছেন। অবশেষে কি হচ্ছে, ছবিটা তোলা হয়, ফাইনালি ছবিটা তোলা হয়েছে। কিন্তু যখন লেখক ছবিটা দেখতে চান তখন তিনি দেখেন যে ছবিটি তার নিজের চেহারার সঙ্গে একেবারেই মিলছে না। মানে একটা সিম্পল ছবি তুলতে গিয়ে কীরকম ঝামেলায় পড়েছেন লেখক, ছবির সাথে মিলছে না, ছবিটি লেখকের একদম পছন্দ হয়নি।
একদম অপছন্দ হয়েছে এবং তিনি ফটোগ্রাফারকে জানালেন যে, ফটোগ্রাফার জোর দিয়ে বলেন, যখন তিনি বললেন ফটোগ্রাফারকে যে ছবিটা তো ঠিকঠাক আসেনি, তখন ফটোগ্রাফারের সামনে গিয়ে যখন তিনি কথাটা বলছেন তখন তিনি ছবিটাকে খুব চমৎকারভাবে এবং খুব চমৎকার হয়েছে, দারুণ হয়েছে এরকমভাবে বলছেন এবং লেখকের চেহারার দোষ দিচ্ছেন। তিনি লেখকের চেহারার দোষ দিচ্ছেন। কি দোষ দিচ্ছেন? তিনি বলছেন যে আরে আপনার ফেসটাই এরকম, আমার কি দোষ, ছবিটা কি ভুল হয়েছে। অলরেডি তিনিই বলেছেন এই কথাগুলো যে কানটা এরকম, মাথাটা একটু বাঁকান, একটু হাসিটা বড় ছোট করুন, চোখগুলো বড় করুন। তাহলে এবারে এই টাইপের ছবিটা দেখার পরে রাইটারের মনে হচ্ছে এটা তো আমার ছবি নয়, এটা তো একদম অন্যরকম হয়ে গেছে, তাই না? তারপর দেখো তার চেহারার সাথে একদম মিলছে না, রাইটার এটা দেখলেন। ছবিটি লেখকের একদম মানে পছন্দ যখন হয়নি তিনি ফটোগ্রাফারকে জানালেন। ফটোগ্রাফার তখন বলছেন খুবই চমৎকার হয়েছে, দারুণ এসেছে এবং এটা লেখকেরই দোষ, মানে যে পোজ দিয়েছে তার দোষ। লেখক এই জিনিসটা দেখে খুব মর্মাহত হন এবং স্টুডিও থেকে বেরিয়ে আসেন আর সিদ্ধান্ত নেন যে আর কখনো ফটোগ্রাফারকে ছবি তুলতে দেবেন না। এবার দেখো এই গল্পটা একটা ফানিভাবে শেষ হচ্ছে, খুব মজাদারভাবে, কিন্তু এখানে একটা মেসেজ আছে। মূল বক্তব্য কি আছে রাইটিংটার, এই লেখাটার মেন মেসেজ কি? গল্পটি একটি হাস্যরসাত্মক ভঙ্গিতে মানে প্রফেশনাল ফটোগ্রাফারদের একটা আত্ম অহংকার যে বোধ থাকে এবং তাদের শিল্পীসুলভ মনোভাবের সমালোচনা করেছে। মানে কি, তারা চাইলেই এরকম করছে, বডি শেমিং হচ্ছে, সেটাকেও ঠিকঠাক নয় বডি শেমিং করাটা। এটা একটা অসাধারণ মানে একটা অসাধারণ সিম্পল একটা সাধারণ কাজের জন্যে অসাধারণভাবে মানে জিনিসটাকে ফটোগ্রাফার সেই জিনিসটাকে এভাবে প্রেজেন্ট করে। একটা সিম্পল ছবি তুলতে চেয়েছিলেন, সেটাকে এত হাইলাইট মানে তিল থেকে তাল করা আর কি, সেটা করার কোনো মানেই হয়নি। মানুষের বাস্তব অভিজ্ঞতাকে তুলে ধরা হয়েছে এই গল্পটা দিয়ে, যেখানে তারা নিজেদের ইচ্ছা বা স্বাভাবিকতা বজায় রাখতে ব্যর্থ হয়। মানে দেখবে আমাদের জীবনে এরকম হয়, একটা সিম্পল কোনো একটা ইনসিডেন্ট যেটা খুব হাইলাইট হয়ে যায়, খুব বড় হয়ে যায়। তাহলে এটা তো এরকম হওয়ার কথা ছিল না, একটা সিম্পল ইনসিডেন্ট সেটা গেছেন, ছবি তুলবেন, চলে আসবেন, সেটা কি হয়ে যাচ্ছে মানে একটা বিশাল হাইলাইট হয়ে যাচ্ছে, একটা সেরকম একটা পর্যায়ে চলে যাচ্ছে। এখানে ক্যারেক্টারগুলোকে যদি আমরা অ্যানালিসিস করি তাহলে এখানে কে কে আছে? একজন ন্যারেটর, মানে যিনি যার সাথে হয়েছে ঘটনাটা, ন্যারেটর, তিনি কি রিপ্রেজেন্ট করেন? তিনি রিপ্রেজেন্ট করছেন, তিনি মানে কোন জিনিসটাকে উপস্থাপন করছেন না, একজন অর্ডিনারি ব্যক্তিকে, অর্ডিনারি পারসন, সাধারণ একজন ব্যক্তি, যিনি কি আছেন মানে নিজেকে সম্বন্ধে তিনি জানেন এবং তিনি সেখানে ছবি তুলতে গেছেন। তাকে কি করা হচ্ছে? তাকে সমালোচনা করা হচ্ছে, তার ফটোগ্রাফ নিয়ে মানে ছবি তুলতে গিয়ে তিনি একটা ঝামেলার মধ্যে পড়ছেন। আরেকটা কি আছে? ফটোগ্রাফার। ফটোগ্রাফার কি মানে সে একজন প্রফেশনাল, তার মধ্যে কোনো ইমোশন নেই, সে ক্রিটিক্যাল একজন সমালোচক টাইপের, ইমোশনলেস একজন ব্যক্তি, যে কি আছে ফোকাসড আছে তার মানে টেকনিক্যাল যে প্রফেশন সেটার উপর, তার মধ্যে কোনো ইমোশন নেই যে আমি একে বলে দিচ্ছি এরকম তার খারাপ লাগতে পারে, তার কিচ্ছু যায় আসে না।
এই ব্যক্তিটাই যে photographer, সে কি রিপ্রেজেন্ট করছে, মানে যে সে মানে ডিট্যাচড, একদম ডিট্যাচড, ইম্পার্সোনাল নেচার, মানে টেকনোলজি নেচার, টেকনোলজির যে নেচার যেরকম হয়, ছবি তুলতে গেছে সেখানে একটা টেকনোলজির মধ্যে তো কোনো ইমোশন থাকার কথা নয়, সে তো থাকবে না। এখানে ওই ব্যক্তিটা সেই জিনিসটাকে রিপ্রেজেন্ট করছে। আচ্ছা, এখানে কি আছে, অতিরিক্ত মানে একটা এক্সাজারেশন কি আছে, অতিরিক্ত মানে অতিরঞ্জিতভাবে ন্যারেটরের অ্যাপিয়ারেন্সকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। এবং এখানে আর কি বলা যেতে পারে, ক্রিটিক্যাল অ্যানালিসিস যদি আমরা করতে যাই, মানে একটু সমালোচকভাবে সমালোচনা করতে চাই, এখানে লেখক কি চেয়েছেন, এখানে লেখক চেয়েছেন টেকনোলজির যে মানে খারাপ সাইডটা সেটাকে দেখাতে চেয়েছেন। এবং তার সাথে কি আছে, এই এসেটা, এই গল্পটা সোসাইটির মধ্যে যে একটা অবসেশন আছে, মানে সৌন্দর্য নিয়ে, বিউটি নিয়ে, পারফেকশন নিয়ে যে একটা অবসেশন আছে, একটা যে সবাই চায় যে আমি সুন্দর যেন হই, সব কিছুর একটা বেস্ট যেন হই, এই অবসেশন নিয়ে লেখক একটা মানে একটা ক্রিটিক করেছেন, সমালোচনা করেছেন। আর কি আছে, মানে মানুষের যে ইনসিকিউরিটি থাকে, যে ক্যামেরার সামনে একটা ইনসিকিউরিটি, সেই ইনসিকিউরিটি নিয়ে একটা এই গল্পে দেখানো আছে। আর এই গল্পের একটা হিউমার আছে, হিউমারাস টাচ আছে, আর তার সাথে সাথে একটা ইনসাইটফুল একটা কমেন্টারি আছে। ইনসাইটফুল মানে অন্তর্মুখী একটা কমেন্ট আছে, মানে মানুষের যে হিউম্যান ভ্যানিটি, সোসাইটির মধ্যে যে একটা এক্সপেকটেশন থাকে, সোসাইটি এরকমই চায়, সৌন্দর্য, এসবের একটা আলাদা গুরুত্ব আছে সোসাইটিতে, সেই জিনিসগুলোকে নিয়ে এই লেখাটা সমালোচনা করছে। তাহলে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা With the photographer নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চ্যানেলের অন্য ভিডিওগুলো অবশ্যই দেখো, bankura university রিলেটেড ভিডিওগুলো এবং গ্রামার রিলেটেড, টেক্সট রিলেটেড অবশ্যই ভিডিওগুলো দেখো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।